আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, Study With Mahbub চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা তালিকা এবং গঠন পদ্ধতিতে সেট নির্ণয় করব। এটা সেট অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলা কয় সঠিক হওয়া লাগে, কয় যদি সঠিক না হয় সেক্ষেত্রে খ এবং গতে ভুল হতে পারে। তাহলে দেখো এখানে মোটামুটি টাইপ থ্রিতে আমরা ছয়টা অঙ্ক রেখেছি। এখন এই ছয়টা অঙ্ক আমরা একটা একটা করে সলভ করব। এখন প্রথম প্রশ্নটা দেখো, প্রথম প্রশ্নটা আছে এর মান দেওয়া আছে minus three, minus two, minus one, zero, one. এই সেটটিকে আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা সমাধান শুরু করি। এখানে প্রথমে আমরা লিখব যেটা দেওয়া আছে, এর মান দেওয়া আছে কত, minus three, minus two, zero, one. এখানে এই সেটের উপাদানগুলো খেয়াল করে দেখো পূর্ণ সংখ্যা এবং মাইনাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত। তাহলে এইভাবে আমাদের সাজিয়ে লিখতে হবে। যদি আমরা কয়ের উত্তরটি লিখতে চাই তাহলে এখানে আমরা ঠিক যেভাবে আছে আমরা ঠিক হুবহু সেভাবে লিখব। এই সেটের উপাদানগুলো হলো পূর্ণ সংখ্যা এবং এই উপাদানগুলো দেখো মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত। এখন পূর্ণ সংখ্যা আসলে কোনগুলো? পূর্ণ সংখ্যা সবসময় মনে রাখবা, পূর্ণ সংখ্যা হচ্ছে মাইনাস নাইন থেকে প্লাস নাইন পর্যন্ত, এগুলাকে আমরা পূর্ণ সংখ্যা হিসেবে বিবেচনা করি। তাহলে এই সেটটাকে আমরা গঠন পদ্ধতিতে লিখব। গঠন পদ্ধতিতে লিখতে হলে আমাদের এক্স নিয়ে আসতে হবে। এক্স এক্স সাজডেড, সাজডেড মানে অঙ্কের ভাষায় যেন, এক্স এর মান এমন হবে যেন এক্স পূর্ণ সংখ্যা এবং এক্স এর মান তিনের সমান, মাইনাস তিনের সমান বা মাইনাস তিনের থেকে বড় এবং একের সমান অথবা একের থেকে ছোট। তাহলে আশা করি প্রথম উত্তরটি তোমরা বুঝতে পেরেছ। এখন দুই নম্বর কোশ্চেনটা করি। দুই নম্বর কোশ্চেন একই ধরনের প্রশ্ন, এটাও আমাদের গঠন পদ্ধতিতে চাইছে। তো ঠিক তাহলে এটা আমরা একইভাবে সমাধান করব। এখানে খেয়াল করো দেওয়া আছে বলে সি এর যে মানগুলো সেগুলো আমরা লিখেছি minus six, minus four, minus two, two, four, six. এখানে তারপর আমরা একটু কথা লিখব, সেটা হচ্ছে এখানে সি সেটের উপাদানগুলো হলো জোড় পূর্ণ সংখ্যা। আচ্ছা, একটু আগে শিখলাম যে পূর্ণ সংখ্যা কি, মাইনাস নাইন থেকে প্লাস নাইন পর্যন্ত, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। আর জোড় সংখ্যা কোনগুলো, দুই, চার, ছয়, আট অথবা minus two, minus four, minus six, এগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা। তাহলে আমরা এখানে কথায় লিখব, কথায় সেটটাকে প্রথমে বিশ্লেষণ করব, তারপরে গঠন পদ্ধতিতে আমরা লিখে দিব।
তাহলে এখানে সি সেটের উপাদানগুলো হলো জোড় পূর্ণ সংখ্যা এবং এর মানগুলো হচ্ছে মাইনাস ছয় থেকে প্লাস ছয় পর্যন্ত, এবং এখানে জিরোটা উল্লেখ নেই, এই কারণে আমরা লিখেছি জিরো ব্যতীত। তাহলে সি সেটকে যদি আমরা গঠন পদ্ধতিতে লিখি তাহলে লিখবো এক্স এর মান এমন হবে যেন, এই যে সাচ that আমরা ইউজ করেছি, তাহলে x such that x such that x জোড় পূর্ণ সংখ্যা এবং এক্স এর মান মাইনাস ছয় থেকে প্লাস ছয় পর্যন্ত। তাহলে minus six minus six less or equal x and x less and plus six greater or equal x। আর এখানে দেখো এক্স এর ভিতরে জিরো নেই, এই কারণে x is not equal to আমরা জিরো লিখেছি। তাহলে যদি আমাদের এটি প্রশ্ন থাকে তাহলে এটি আমরা সুন্দরভাবে গঠন পদ্ধতিতে লিখব। গঠন পদ্ধতির শর্ত বা এটার ব্যাখ্যাটা এখানে আমরা এক দুই লাইনে দেওয়ার চেষ্টা করব, তারপরে আমরা নির্ভুলভাবে এই সেটটি গঠন পদ্ধতিতে লিখব, তাহলে আমরা পূর্ণ মার্ক পাবো। এখন হচ্ছে এটা যে আরেকটা তিন নাম্বার প্রশ্ন আমি বানাইছি, এই তিন নাম্বারের প্রশ্ন হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশে এসেছে। আগের অঙ্কগুলো বিভিন্ন বোর্ডে এসেছে, যেমন প্রথম এক নম্বর অঙ্ক করালাম সেটা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে, দুই নম্বর অঙ্ক সেটা সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে। এখন আমরা হচ্ছে তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সাল। তাহলে তিন নম্বর থেকে আমরা যে অঙ্কগুলো করব সেটা হচ্ছে তিন চার, তিন চার, এই তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে আমরা গঠন দেওয়া থাকবে, অঙ্কের একটা গঠন দেওয়া থাকবে, সেই গঠন থেকে আমরা কি করব, তালিকা প্রস্তুত করব। অঙ্কের একটা গঠন দেওয়া থাকবে, সেই গঠন থেকে আমরা তালিকা প্রস্তুত করব। তাহলে এখানে খেয়াল করে দেখো যে তিন নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে। তারা বলেছে A x belongs to N, অর্থাৎ এক্স ন্যাচারাল নাম্বারকে বিলংস করে এবং এক্স একটি মৌলিক সংখ্যা এবং এক্স এর মান মাইনাস এক্স এর মান টু থেকে সাতের আগ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো থাকে সেগুলো আমরা মৌলিক সংখ্যাগুলো নিব। এখন প্রশ্নে বলা হয়েছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করা মানে হচ্ছে শুধু সংখ্যাগুলা প্রকাশ করা। তালিকা পদ্ধতিতে প্রকাশ করা মানে কি, শুধু সংখ্যাগুলা প্রকাশ করা। তাহলে এখানে আমরা অঙ্কটা করি। এখানে তিন নাম্বারটা ভালো করে খেয়াল করো। এখানে এ হচ্ছে আমরা যেটা দেওয়া আছে সেটা লিখলাম। এখন এটার আমরা ব্যাখ্যা বলবো। এখানে এ সেটের উপাদানগুলো অর্থাৎ এক্স হলো, এই এক্স হলো কথাটা এখানে মিসিং ছিল তাই উপরে লিখে দিয়েছি। এক্স হলো মৌলিক সংখ্যা এবং এই এক্স এর মান দুই এর সমান বা বড় এবং সাত থেকে ছোট। তাহলে মৌলিক সংখ্যা আসলে কোনগুলাকে বলা হয়? যেগুলা এক ভিন্ন অন্য কোনো উৎপাদক নেই সেগুলাকে মৌলিক সংখ্যা বলে। আমি বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখি। এর ভিতরে আছে টু, এর ভিতরে আছে থ্রি, এর ভিতরে আছে five, seven, eleven, thirteen, seventeen, nineteen. এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, অর্থাৎ এগুলা এক ভিন্ন অন্য কোনো উৎপাদক নেই, আর এগুলাকে হচ্ছে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই এগুলাকে আমরা মৌলিক সংখ্যা বলি। তাহলে সাত থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো কি কি আছে একটু ভালো করে খেয়াল করো। আছে টু, আছে থ্রি, আছে ফাইভ। তাহলে এখানে যে সেটের গঠন পদ্ধতিতে ছিল সেটা তালিকা আমরা প্রকাশ করে দিলাম শর্ত অনুসারে, সেটা ছিল টু, থ্রি অ্যান্ড ফাইভ। তাহলে এটা আমাদের তিন নাম্বারটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা চার নাম্বার প্রশ্নটা দেখব। চার নাম্বার প্রশ্নে আছে যদি এ অর্থাৎ x belongs to natural number and x is less than nineteen and x তিনের গুণিতক, অর্থাৎ এক্স হবে একটি স্বাভাবিক সংখ্যা, এক্স এর মান উনিশ থেকে ছোট হবে এবং এক্স তিনের গুণিতক হবে। এই শর্ত বুঝে হচ্ছে আমাদের এই সেটে তালিকা যে মানগুলো আসে, তালিকার যে সংখ্যাগুলো আসে সেগুলা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এগুলা লক্ষ্য করি। চার নাম্বার অঙ্ক, এখানে যেটা দেওয়া আছে সেটা আগে আমরা তুললাম। X x belongs to N such that x is less than nineteen and x তিনের গুণিতক। এখানে x হলো স্বাভাবিক সংখ্যা যেগুলো উনিশ থেকে ছোট। যেভাবে লিখেছি তোমরাও ঠিক একইভাবে লিখবে। x হলো এখানে স্বাভাবিক সংখ্যা এবং সেগুলো উনিশ থেকে ছোট এবং তিনের গুণিতক। এখানে তাহলে উনিশ থেকে ছোট তিনের গুণিতক কত? তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো। এখন গুণিতক সংখ্যাগুলা মানে কি? গুণিতক সংখ্যা মানে হচ্ছে ওই সংখ্যাগুলোর সাথে আমরা যেমন সাপোজ এখানে তিনের গুণিতক বলছো, তাহলে তিনের সাথে তিন যোগ করে করে আমরা যে সংখ্যাগুলো পাবো সেগুলোই তিনের গুণিতক। সাপোজ বললো যে দুইয়ের গুণিতক, তাহলে দুইয়ের গুণিতক গুলা কি হতো? তখন দুইয়ের গুণিতক হতো দুই এর গুণিতক, দুইয়ের গুণিতক গুলা কি কি হতো? টু, ফোর, সিক্স, এইট, এভাবে চলমান থাকতো। আবার দেখো যদি বলতো চারের গুণিতক, তাহলে হতো চার, আট, বারো, ষোলো, এভাবে চলমান থাকতো। তাহলে আমরা আশা করি গুণিতক জিনিসটা বুঝেছি। যে সংখ্যার গুণিতক বলবে সেই সংখ্যাটি আমরা যোগ করে করে যাব, এটা হচ্ছে আমরা গুণিতক সংখ্যাটা বের করে ফেলতে পারবো এইভাবে। তো এখানে যে প্রশ্ন ছিল সে প্রশ্ন অনুযায়ী যে এখানে যে এটা সংখ্যাটা হবে তিনের গুণিতক এবং উনিশ থেকে কম, তাহলে তিনের গুণিতক উনিশ থেকে কম সংখ্যাগুলো কি কি আছে? তিন আছে, ছয় আছে, নয় আছে, বারো আছে, পনেরো আছে, আট আছে।
আশা করি তোমরা বুঝতে পারছো। এখন হচ্ছে আমরা পাঁচ নম্বর প্রশ্নটা দেখব। পাঁচ নম্বর প্রশ্নে খেয়াল করে দেখো, এখানে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ এর সকল ছেদ সেট নির্ণয় করতে বলছে, অর্থাৎ এটার একটা কমন সেট নির্ণয় করতে বলছে। পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ।